আসসালামু আলাইকুম বিথি আপু।
ওয়ালাইকুম সালাম।
তো বিথি আপু কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন আপু। আচ্ছা আপু, আমরা তো আসছি আপনার এখানে ইন্টারভিউ নেওয়ার জন্য, আপনার জীবনের গল্প শোনার জন্য, তাই না আপু?
জি।
তো জীবনের গল্প শোনানোর আগে আর একটা কথা বলি আমরা, ঠিক আছে? যে কারণে আমরা আসছি, আপনিও এখানে আমাদের ক্যামেরার সামনে দাঁড়াইছেন, ঠিক আছে?
হুম, বলেন। হ্যাঁ। হুম।
তো আপনি তো আসছেন মূলত পাত্র চান, তাই না?
হ্যাঁ, পাত্র চাই।
পাত্র চান বলেই তো আসছেন, তাই না, ইন্টারভিউ দেওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
তো কিরকম পাত্র চান আপনি?
আমি একটা ভালো মনের পাত্র চাই।
ভালো মনের পাত্র, শুধু ভালো মনের পাত্র?
হুম।
পাত্রের কাছ থেকে আর কোনো কিছু আশা করেন না?
না, আমি আশা করি না। আমি একটু ভালোবাসার আশা করি, ওটাই।
হ্যাঁ, ভালোবাসার ভিতরে তো অনেক কিছু থাকে আপু। কেউ আছে আপনাকে সময় দিবে, ঠিক আছে, আপনাকে নিয়ে ঘুরবে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। ওরকমই আর কি।
তাহলে বিস্তারিত এইভাবে যদি না বলেন আমার দর্শক তো কিছুই বুঝতে পারবো না।
বুঝতে পারবেন না কেন? যে বোঝার সে তো এমনি বুঝে নেবে। যে ভালোবাসার মানুষ যে কি চাইতে পারে সেটা একমাত্র সেই জানে।
হুম, হ্যাঁ,
যে হবে সে জানে।
ধন্যবাদ আপু। আপু আমরা আর একটা কথা বলি, আপনার ভিডিওটা দেখতেছে বিদেশি ভাইরা, তাই না?
হ্যাঁ।
বিদেশি ভাইয়েরা কিন্তু সারা রাত পরিশ্রম, সারাদিন পরিশ্রম করে, ঠিক আছে, মনে করেন যে রাতে আইসা তারা মনে করেন যে এই ভিডিও দেখে, তারা দুঃখী মানুষ, ঠিক আছে?
হ্যাঁ।
তারা দুঃখী মানুষ হয়ে কিন্তু আর একটা দুঃখী মানুষের গল্প শুনে, ঠিক আছে?
হুম। হুম, হুম।
কারণ এখানে জীবনের গল্পে কিন্তু কেউ মনে করেন যে আপনার সে সুখের গল্প বলে না, তাই না আপু?
না, না।
সবাই কিন্তু এখানে দুঃখের গল্প বলে, তার জীবনে কি কি কাহিনী ঘটে গেছে, ঠিক আছে, এই ধরনের গল্প বলে, তাই না আপু?
হুম। হ্যাঁ।
আচ্ছা আপু, এখানে কি আপনাকে আমরা জোর করে নিয়ে আসছি?
না ভাই।
আপনি নিজের ইচ্ছায় তো আসছেন, তাই না আপু?
জি, জি।
ধন্যবাদ আপু। আপু আর একটা কথা আছে আপু, সে কথাটা হলো কি, আপনার নাম্বারটা মনে করেন যে আমাদের ভিডিওর স্ক্রিনে কিংবা ডিসক্রিপশনে যদি দিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে কি আপনার আপত্তি আছে কোনো?
না ভাই, আমার আপত্তি নেই।
ধন্যবাদ আপু। আপু আর একটা কথা বলি আপনাকে, মনে করেন যে হ্যাঁ, অনেক বিদেশি ভাইদের বউ মারা গেছে, ঠিক আছে, কিংবা বউ পালিয়ে গেছে, ঠিক আছে, সেক্ষেত্রে একটা ছেলে আছে কিংবা মেয়ে আছে, ওই ধরনের পাত্রকে কি আপনি বিয়ে করতে চান?
হুম। হুম। হ্যাঁ, আমি রাজি আছি।
হ্যাঁ, রাজি আছেন, ধন্যবাদ আপু। আপনি তো বিদেশ ছিলেন, ঠিক আছে, আপনার তো হাজবেন্ড অনেক অত্যাচার করছে আপনার উপর, ঠিক আছে, সে অত্যাচারগুলা মানে কিরকম অত্যাচার করছে সেটা যদি আবার নতুন করে আমাদের এই ভিডিওতে বলতেন তাহলে ভালো হতো।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এরকম করে মনে করেন ওই স্কুল জীবনে
হ্যাঁ,
প্রথম যে পোলার সাথে রিলেশন করছি, পরে তার মনে হয় স্কুলের বাইরে ছিল, তাই স্কুলে পড়ালেখা করে।
হ্যাঁ হ্যাঁ
পরে মনে করেন তার সাথে দুই এক মাস কথা কইছি, করার পরে মনে করেন দেখছি আরো আর কি বাজে নেশা,
হ্যাঁ। কি নেশা করতো?
বাজে নেশা, আবার মেয়েদের নিত্য নিত্য মেয়েদের সাথে কথা বলতো সে।
বাজে নেশা? নিত্য নতুন মেয়েদের সাথে কথা বলতো, সেটা কি আপনি রিলেশন অবস্থায় কি আপনি বুঝতে পারেন নাই?
হ্যাঁ, ধরো আজকে না না রিলেশন তখন যার সাথে করছি, হ্যাঁ হ্যাঁ তার কথা বলতেছে।
বুঝতে পারেন নাই? হ্যাঁ হ্যাঁ
পরে আর আমি ওর সাথে কথা বললাম না, নাম্বার টাম্বার সব বলকে ফেলাই দিলাম।
হ্যাঁ।
পরে যে আমি যে ক্লাসে পড়তাম ওই ক্লাসের এক ছেলের সাথে আমি রিলেশন করি।
রিলেশন করেন, তারপরে রিলেশন করে কি করেন?
হুম। তারপরে প্রেম করি, দেখা করি, মনে করেন পার্কে যাই, বিভিন্ন জায়গায় যাই, ওরকমই।
হুম। হ্যাঁ,
পরে এরকম করতে করতে বিয়ে হইলো।
মানে আপনি যে ঘোরাফেরা করতেন, আপনার বাবা মা, আপনার ফ্যামিলি কিংবা ওই ছেলের ফ্যামিলি কেউ জানতো না, বুঝতো না?
না, প্রথম ধরেন এখন যদি আমি ওই যে ওই এ, কি জানি কলা গাছতলায় যেয়ে যদি দেখা করি, যদি বাড়ি বাড়ি আমার বৃন্দাবন হয়, আমি যদি কলা গাছ দেখা করি কেউ জানবে?
হ্যাঁ। না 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 না।
তাহলে ওরকম মনে করেন কেউ জানতো না। এমন করতে করতে পরে জানাজানি হয়ে গেছে আর কি।
হ্যাঁ।
এর জন্য পরে কি করবো, বিয়ে শাদী করলাম। কইরা মনে করেন এক বান্ধবীর বাসা আসলো, তার বাসায় থাকলাম কয়েকদিন থাকছি, এক সপ্তাহ এরকম।
হুম। হ্যাঁ। হুম।
থাকার পরে তার বাসায় গেলাম,
হ্যাঁ, মানে ওই যে আপনার হাজবেন্ডের বাসা?
হ্যাঁ আমার হাজবেন্ডের বাসায় গেলাম।
হ্যাঁ।
সেও খুব আদর যত্ন করছে, মনে করেন এমন আদর যত্ন করছে মানে আর বইলাও বোঝাইতে পারবো না।
হুম হুম। আচ্ছা ঠিক আছে আপু, আপনার আদর যত্নের কথা আমরা পরবর্তী ভিডিওতে শুনতেছি। আপু এখন আমরা বিদায় নিচ্ছি, আমরা আসতেছি আপনার সাথে কথা বলার জন্য, ঠিক আছে আপু?
হুম।
আপনার জীবনের গল্প শোনার জন্য আসতেছি আমরা।
হ্যাঁ,
আমরা পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।